আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে অনেকেরই কলেজে ছিল কমার্স বা সায়েন্স, কিন্তু তোমরা অ্যাডমিশনে এসে তোমরা চাচ্ছ সায়েন্সের বা কমার্সের প্রিপারেশন মেইন না রেখে তোমরা বিভাগ পরিবর্তন করবে, অর্থাৎ বি ইউনিটে পরীক্ষা দিবে। আমরা কিন্তু জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট হচ্ছে সায়েন্সের জন্য, বি ইউনিট হচ্ছে আর্টসের জন্য, আর সি ইউনিট হচ্ছে কমার্সের জন্য। এর মধ্যে আগে ডি ইউনিট ছিল যেখানে বিভাগ পরিবর্তন হতো, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সকলে বিভাগ পরিবর্তনের জন্য পরীক্ষা দিতে পারতো, কিন্তু এটা এখন বি ইউনিটের আন্ডারে চলে এসেছে, অর্থাৎ সায়েন্স বা কমার্সে যারা বিভাগ পরিবর্তন করতে চায় তারা বি ইউনিটে পরীক্ষা দিয়ে তাদের বিভাগটা পরিবর্তন করতে পারে, তারা চাইলেই তাদের সাবজেক্টগুলো পরিবর্তন করতে পারে। এখন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে যারা আছে, বিশেষ করে সায়েন্সের কিছু স্টুডেন্ট চায় তারা সায়েন্সের প্রিপারেশন না নিয়ে বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নেওয়া, এই প্রিপারেশনটা কি তাদের জন্য যথোপযুক্ত হবে কিনা এবং কিভাবে প্রিপারেশন নিবে তা নিয়ে চলো আমরা শুরু করি। শুরুতে দেখো, আমাদের কেন ইউনিট পরিবর্তন করতে চাই এটা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকা লাগবে। আসলে আমি সায়েন্সে পড়ছি, স্বাভাবিকভাবে আমি সায়েন্সে পরীক্ষা দিব, আমি আর্টসে পড়ছি আর্টসের ইউনিটে পরীক্ষা দিব, কমার্সে পড়ছি কমার্সের ইউনিটে পরীক্ষা দেবো এবং প্রিপারেশন দেবো। কিন্তু অনেক সময় বিশেষ করে এটা সায়েন্সের ক্ষেত্রে হয়, তারা কি করে যে সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইসবের উপরে তাদের একটা কঠোর আত্মস্থতা থাকে না। ভাইয়া অ্যাডমিশনটা কিন্তু এইচএসসির মতো না যে বাসা বাসা কিছু টপিক পড়লাম হয়ে যাবে, অ্যাডমিশনে কিন্তু ইন ডেপথ একদম ভিতর থেকে প্রশ্ন আসে। সুতরাং যদি কোনো বিষয়ে আমরা একদম ভালোভাবে না পারি, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এইসব সম্পর্কে যদি আমার ভালো আইডিয়া না থাকে, একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর যে তথ্যগুলো আছে ওগুলো যদি আমরা না জানি তাহলে আমরা অ্যাডমিশনে ভালো রেজাল্ট করতে পারবো না। কারণ অ্যাডমিশনে লক্ষ লক্ষ স্টুডেন্টের মাঝখান থেকে জাস্ট কয়েক হাজার স্টুডেন্ট বাছাই করা হয়, এক্ষেত্রে কম্পিটিশনটা খুবই বেশি। এখন তুমি কেন ইউনিট পরিবর্তন করবে? দেখো ভাই, শুরুতে আগে মনে রাখতে হবে, আমার যদি কলেজের বেসিক না থাকে, সায়েন্সের যারা আসো তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, কমার্সের ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এইসবের উপরে যদি ভালো একটা আত্মস্থতা না থাকে তাহলে অবশ্যই তোমার উচিত কি বিভাগ পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া। কারণ বিভাগ পরিবর্তনে তোমার কি বাংলা, তারপরে ইংরেজি আর সাধারণ জ্ঞান এই তিনটার উপর তোমার পরীক্ষা হবে। যদি এই তিনটা ইউনিট তুমি এই তিনটা বিষয় ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে তুমি বিভাগ পরিবর্তনে ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তারপর বিকল্প কেরিয়ার প্ল্যান, আমি আগেই বলি যারা সায়েন্সে আসো বিভাগ পরিবর্তনে কিন্তু তোমরা সায়েন্সের সাবজেক্টগুলো পাবা না, তোমরা সোশ্যাল সায়েন্স, তারপরে আর্টস আর কমার্সের সাবজেক্টগুলো পাবা, এফবিএস এ পড়তে পারবা, আর কলা আর কি সোশ্যাল সায়েন্স ইউনিটে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে পারবে। আর যারা কমার্সে আসো তোমরা এফবিএস বাদে কি বিশেষ করে কলা এবং সোশ্যাল সায়েন্সের চ্যাপ্টারগুলো বা সাবজেক্টগুলো পেয়ে থাকবে। এই ক্ষেত্রে তোমার কেরিয়ার কিন্তু একটু ভিন্ন হবে। বিশেষ করে আমরা যারা সায়েন্সে পড়ি, আমরা আগে থেকে চিন্তা করি যে আমরা বড় হয়ে হয়তো ডাক্তার হব অথবা ইঞ্জিনিয়ার হব, এই টাইপের একটা চিন্তা ভাবনা থেকে কিন্তু আমরা সায়েন্স নিয়ে থাকি। কিন্তু ভাইয়া আগেই বলি, এই যে তোমরা যে বিভাগ পরিবর্তন করবে, এখানে কিন্তু তোমার কেরিয়ারটা একটু ভিন্ন হবে। যদিও অনেক সাবজেক্ট আছে, কলা, এফবিএস এ অনেক সাবজেক্ট আছে, তুমি চাইলেই তোমার কেরিয়ারটা এখানে সুইচ করতে পারো। যে একটা সময় হয় না, বড় হতে হতে আমাদের কি প্ল্যান চেঞ্জ হয়ে যায়, আমরা ডাক্তার হতে চাই না, আমরা উকিল হতে চাই। এই ক্ষেত্রে কি তোমার বি ইউনিটের পরীক্ষা দেওয়া লাগবে। অনেকে বলে যে আমি ব্যবসায়ী হতে চাই, আমি ব্যাংকার হতে চাই, এই ক্ষেত্রে তোমার বি ইউনিটের পরীক্ষাটা দিতে পারো। আবার বর্তমানে কি ল, আইআর, ডেভেলপমেন্ট স্টাডিজ, তারপর কি ইংলিশ, এই সাবজেক্টগুলোর খুব বেশি ডিমান্ড আছে, ইকোনমিক্স, এগুলো পড়ে খুব ভালো করা যায়। তারপর তোমার মেইন টার্গেট থাকে যদি বিসিএস, বিসিএস যদি তোমার মেইন টার্গেট থাকে, তাহলে কমার্স আর সায়েন্সের জন্য এই ইউনিটে পরীক্ষা দেওয়াটা যথোপযুক্ত একটা ডিসিশন হতে পারে। বাংলাদেশে আমি আগেই বলি, সাবজেক্ট ততটা ম্যাটার করে না, প্রিপারেশনটা খুব বেশি ম্যাটার করে এই ক্ষেত্রে। তারপর দেখো কম্পিটিশনের কথা আসি। আমরা কিন্তু জানি সায়েন্সে কম্পিটিশন সবচেয়ে বেশি, বাংলাদেশে সায়েন্সের স্টুডেন্টও বেশি, সুতরাং কম্পিটিশন অনেক বেশি থাকে। তারপরে কমার্সে আর্টসের কম্পিটিশনটা তুলনামূলক কম, কারণ কি আমাদের সমাজে যেহেতু আর্টসকে হেয় করে দেখা হয়, বিশেষ করে গ্রামগঞ্জে দেখা যায় একদম যারা খারাপ তারাই আর্টসে যায়, আর মোটামুটি হলেও সে সায়েন্সে বা কমার্সে থেকে যায়। এই ক্ষেত্রে সায়েন্স বা কমার্সে কম্পিটিশনটা অনেক বেশি থাকে, এই তুলনায় বি ইউনিটে কম্পিটিশনটা একটু কম থাকে। তোমরা সায়েন্স থেকে খুব বেশি ভালো করেও কি তোমরা হয়তো চান্স পাবা না, কিন্তু যদি বি ইউনিটে মোটামুটি একটা রেজাল্ট করো তাহলে তোমরা চান্স পাবা। যেমন আমি বি ইউনিটে হয়েছি 758তম, কিন্তু ডি ইউনিটে আমি হয়েছিলাম 96তম, কিন্তু আমার টোটাল মার্কস ছিল 110-এর মধ্যে 94। এখন এই 94 পেয়ে আমি হয়েছি 96তম, কিন্তু আমি যদি এই যে 94 না ডি ইউনিট থেকে বা যদি সায়েন্সে থাকতাম বা কমার্সে থাকতাম, এখানে যদি আমি বেশি না, এখানে 75 পেলেই আমি কি পেতাম, আমি চান্স পেতাম ডি ইউনিটে। কিন্তু দেখো আমি কিন্তু মানবিক থেকে 94 নাম্বার পেয়েও আমি কি 96তম হয়েছি, কিন্তু তুমি এখানে 75 পেলেই তুমি নাম্বারটা পাচ্ছ। অ্যাডমিশনের সময় আধা নাম্বার 0.25 নাম্বারও কিন্তু কি অনেক ম্যাটার করে। এক্ষেত্রে দেখো একটা মানবিকের জন্য এই ইউনিটটা কত কঠিন, কিন্তু তুমি যদি বিভাগ পরিবর্তন করো, অর্থাৎ সায়েন্সের বা কমার্সের হয়ে থাকো, তোমার জন্য খুব সহজ। আমার সময় 75 যারা পেয়েছে, ইভেন 73 থেকেও চান্স পেয়েছে, 73 থেকেও চান্স পেয়েছে। দেখো অ্যাডমিশনে আমার থেকে 21 নাম্বার কম পেয়েও কিন্তু তারা ভালো ভালো সাবজেক্টে চান্স পেয়েছে। সুতরাং তোমরা ভাবতেই পারছো যে এখানে কম্পিটিশনটা খুবই কম, তুমি যদি মোটামুটি ভালো করো তাইলেই পারবে। তারপর আসো ফাইন্যান্সিয়াল কন্ডিশন। এই দেখো ভাইয়া, বাংলাদেশের প্রেক্ষাপটে তুমি যদি পাবলিক বিশ্ববিদ্যালয় বাদে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, অনেক বেশি খরচ হয়। এর মধ্যে আমাদের ফ্যামিলি সবাই স্টেবল না। আমি সবসময় তোমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা টেনে আনি, কারণ কি বাংলাদেশের প্রেক্ষাপটটা আমি বুঝি ভাইয়া, আমি নিজেও একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, সুতরাং তোমাদের কন্ডিশনটা আমি বুঝতে পারি। দেখো অনেকের আছে পিতামাতা তোমাকে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াতে পারবে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াতে পারবে না। সাপোজ তুমি সায়েন্সের বা কমার্সের প্রিপারেশন নিলে কিন্তু কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার হলো না, তখন তোমার কি হবে? তোমার পরিবার কি তোমাকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াতে পারবে? পারবে না কিন্তু ভাইয়া, এটা স্বাভাবিক, অনেক কষ্ট, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনেক কষ্ট, কিন্তু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি নামমাত্র টাকায় লেখাপড়া করতে পারবা, তার পাশাপাশি তুমি টিউশন করে চাইলে নিজের খরচ নিজেই বেয়ার করতে পারবা, কিন্তু একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়লে এটা কখনোই সম্ভব না। সুতরাং তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি তোমার মিডল ক্লাস অবস্থায় থাকে, তাহলে আমি বলবো ভাই তুমি সায়েন্সের বা কমার্সের প্রিপারেশনটা গৌণ রাখো, তোমার মুখ্য প্রিপারেশন তুমি বি ইউনিটে নাও, অর্থাৎ তোমার মেইন টার্গেট রাখো বি ইউনিট। কারণ কি বি ইউনিটে তুমি যদি 5 মাস ভালোভাবে লেখাপড়া করো তাইলে তোমরা চান্স হবে। কি হবে চান্স হবে এটা আমরা আরেকটা ভিডিওতে তোমাদের জানিয়ে দিব, হয়তো জানিয়ে দিয়েছি, ভিডিওটা কোন ওইটাও আমরা করেছি, ওটা আগে আপলোড হলে আগে দেখে নিবা, আর নাহলে দু একদিনের মধ্যে আপলোড হয়ে যাবে, তোমরা সেখানে দেখতে পারবে যে কিভাবে তোমরা প্রিপারেশনটা কমপ্লিট করবা। আমি কিন্তু ভাই তোমার বাস্তবতার নিরিখে প্রত্যেকটা কথা বলছি, ফাইন্যান্সিয়াল কনফিডেন্সটা, ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা তোমার এইখানে একটা বড় একটা ফ্যাক্টর, কিন্তু এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তারপর দেখো ডিউ অ্যান্ড গেটিং চান্স, অনেকের মেইন টার্গেট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদেরকে স্বপ্নের ইউনিভার্সিটি থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন যদি এমন যদি স্বপ্নের ইউনিভার্সিটি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে এবং কি তোমার যদি মনে হয় যে আমি সায়েন্সের বা কমার্সের সাবজেক্টগুলো একদম প্রপারলি পারি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্র্যাক করার মতো পারি না, তাহলে তোমরা অবশ্যই বি ইউনিটের প্রিপারেশনটা নিবা। তাহলে কি হবে, আমি এই যে বললাম যে অল্প প্রিপারেশন দিলেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্সটা হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে তোমার সায়েন্সে সবচেয়ে বড় সমস্যা কি, সায়েন্সে কিন্তু এইবার 500টা সিট ফিল আপই হয় নাই। কারণ কি এখানে 92% স্টুডেন্ট করছে ফেল। এখন 92% স্টুডেন্ট ফেল করছে, এবার চিন্তা করতে পারতেছো মানে কি প্রশ্নটা কত কঠিন আসে, মাত্র 100 জনে 8 জন হচ্ছে পাশ করে। সুতরাং এই জিনিসটা কিন্তু কি যারা মোটামুটি মাপের স্টুডেন্ট তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স না, আমি আগেই বলছি কমার্সও সেম, পাশ করাটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বড় ফ্যাক্টর। এই ক্ষেত্রে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় বা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা যদি মুখ্য ব্যাপার হয়ে থাকে তাহলে তোমরা বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নাও। দেখা যাচ্ছে প্রতি বছর আমাদের মধ্যে যারা চান্স পায় ম্যাক্সিমামই বিভাগ পরিবর্তন থেকে আসে। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বাদেও আর ইউতে যাও, সিইউতে যাও, বিইউপিতে যাও, যেখানে যাও না কেন তুমি এই বিভাগ পরিবর্তনে এই বাংলা, ইংলিশ আর জিকে এগুলো তোমার কাজে দিবে। এখন তোমাদের কথা ভাইয়া এই কম টাইমে কি আমি প্রিপারেশন নিতে পারবো? অবশ্যই পারবে। কিভাবে পারবে? তোমরা চাইলে আমাদের একটা কোর্স নিতে পারো। আমাদের কোর্সে তোমার একদম জিরো থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। আমি বারবার বলতেছি ভাইয়া দেওয়া আছে, তোমরা ডেমো ক্লাসগুলো দেখো, যদি মনে হয় যে এই ক্লাসগুলো করে তোমরা শেষ করতে পারবে অবশ্যই। এছাড়া আরেকটা কাজ করতে পারো, তুমি তোমার যদি মেইন ইউনিটের প্রিপারেশন নাও তাহলে তার পাশাপাশি একটা কোর্স তোমার হেল্পিং হ্যান্ড হিসেবে রাখতে পারো। তার পাশাপাশি যদি তোমার এর বাইরেও আরো কোনো প্রবলেম থাকে, আরো কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আমাদের 20 অগাস্ট আমাদের একটা কি আছে, ওয়েবিনার আছে অনলাইনে, ফ্রি ওয়েবিনার। এই ওয়েবিনারে তোমরা জয়েন করতে পারো। ওয়েবিনার আমরা সব প্রশ্নের উত্তর দিব, কিভাবে তোমার কি করতে হবে সব গাইডলাইন দিয়ে দিব। ওকে, এই ওয়েবিনারের যে জয়েন লিস্ট আছে, একটা ফর্ম ফিল আপ করা লাগবে, গুগল ফর্ম, ওইটা কমেন্টে দেওয়া আছে। আর আমাদের একটা কি গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কও দেওয়া আছে, ওই গ্রুপে জয়েন হয়ে যাবা। তার পাশাপাশি এই কোর্সটা কিন্তু আমাদের লঞ্চ হয়ে গেছে, যদি চাও যে ডেমো ক্লাসগুলো দেখবা দেখতে পারো। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।